অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যতগুলো ইন্টারভিউ ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন, সেখানে আপনি যদি টপ 2 ইন্টারভিউ সিলেক্ট করতে চান তাহলে এটা একটা হতে পারে। আফটার আপনার রিসেট বাটনের পরে এই ইন্টারভিউটাকে আমি বলবো যে one of the top interview আমি বলবো। নুরুল কবির স্যারের সাথে যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার যে ইন্টারভিউটি হয়েছে, এই ইন্টারভিউটিকে আমি বলছি চাঞ্চল্যকর একটি ইন্টারভিউ। আমি কেন বলছি বন্ধুরা, একে একে আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে কত প্রবলেম সেটা একদম প্রকাশ্যে ফুটিয়ে তোলা হয়েছে। খেয়াল করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই বলছেন যে আমি ডান বুঝি না, বাম বুঝি না, আমার কোনো কোয়ালিটি নাই, এ ব্যাপারে আমি রাষ্ট্র পরিচালনার বিষয়টা আমি জানি না। খেয়াল করে দেখুন, আপনি যখন বলবেন যে I have no idea to be a coach in a soccer team or a cricket team, আপনাকে যদি সেখানে যদি একটা কোচ হিসেবে দেখানো হয় কীরকম হবে আপনার দলের পারফরমেন্স, এই প্রশ্নটা কিন্তু উঠে। সেখানে তাকে বলা হচ্ছে যে আইন বহির্ভূতভাবে তার নামে যে সকল মামলাগুলো ছিল, মানে পরের দিন, মানে উইদিন এ ডে সকল মামলা তুলে ফেলা হয়েছে। এটা কিন্তু আইন বহির্ভূত কাজ। যে দেখেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলো কিন্তু একটা উঠে যায়নি, মামলাগুলো কিন্তু মামলার গতিতে চলছে। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন যে বর্তমানে আমরা যেটা দেখি যে সরকার পতন হওয়ার সাথে সাথে বিরোধী দলের সকল মামলা উঠে যায়, যেমন করে এক্স্যাক্টলি সেমভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল মামলাগুলা উঠে যায়। বন্ধুরা, এটা কিন্তু একটি তাৎপর্যপূর্ণ একটা অবস্থান সৃষ্টি করে যে বর্তমানে বাংলাদেশে আইন বহির্ভূতভাবে সকল মামলা সংক্রান্ত বিষয়গুলা কাজ করছে। এটা খুবই নিন্দনীয় একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তার জন্য। খেয়াল করে দেখুন যে মন্ত্রিপরিষদের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করা হয়েছে, কিভাবে মন্ত্রিপরিষদ গঠন করা হলো, উপদেষ্টা মণ্ডলী গঠন করা হলো, সেখানে তিনি যে জবাবটি দিয়েছেন, মানে বলতে গেলে একদম নাক কাটা একটা অবস্থান আসলে সৃষ্টি হয়েছে। এখন আপনাকে বলা হলো যে আপনি একটি ক্রিকেট টিম বাংলাদেশের জন্য বাছাই করুন, সিলেক্ট করুন। সেখানে আপনি বলে দিলেন যে আপনার চাচার নাম, মামার নাম, ভাইয়ের নাম, বন্ধুর নাম, আপনি যাদেরকে চিনেন, মানে আপনি প্রকৃতপক্ষে যারা একটা ক্রিকেট টিমে ভালো পারফর্ম করতে পারবে, বাংলাদেশের ক্রিকেট টিমটা কীরকম হবে সেইভাবে দলটাকে গঠন না করে আপনার ব্রেনের মধ্যে যে নামগুলো আছে সে নাম আপনি লিস্ট থেকে দিয়ে দিলেন। এই যে একটি ন্যাক্কারজনক ব্যাপার, এটাই বোঝা যায় এই অন্তর্বর্তীকালীন সরকারের বেসমেন্ট কতটা উইক বন্ধুরা। মানে একটা আমার মন গড়া আমি একটা নাম দিয়ে দিলাম। আর যে কারণেই কিন্তু নুরুল কবির স্যার তিনি বলছেন যে এনজিও এবং চিটাগং যেভাবে তিনি আসলে চট্টগ্রামের এনজিও গ্রাম সরকার গঠন করেছেন, সেই অভিজ্ঞতা না থাকার কারণে দেশ কিন্তু চালাতে সমস্যা হচ্ছে। তখন এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আমার নিজেরই তো অভিজ্ঞতা নাই, তাহলে আমি যারা আছে আমাদের সাথে তাদেরকে আমি কি ব্লেম করব।
চিন্তা করুন, এই বিষয়টা খেয়াল করে দেখুন যে আমি আমার পারফরমেন্স নিয়ে তো সন্তুষ্ট না, এবং যারা আছে তাদেরকে আমি কি বলবো। এই যে অবস্থানটা, এই অবস্থানটাকে আপনারা কিভাবে দেখবেন? যে বিষয়টা একদমই গাঁজাখুরি গল্পের মতো, যে আপনি একটা সিলেকশন বোর্ড বা আপনি কোনো কিছু সিলেক্ট করতে যাচ্ছেন, সেখানে কাকে নেবেন কাকে নেবেন না, কিভাবে সেটা আপনার ইমপ্লিকেশন করতে হয় সেটা আপনি জানেন না, বাট আপনি সেই দলের কোচ হয়ে বসে আছেন, আপনি প্রধান অ্যাডভাইজার হয়ে বসে আছেন। খেয়াল করে দেখুন যে রাজনৈতিক দলগুলোর সাথে যে দূরত্ব সৃষ্টি হচ্ছে সে বিষয়টা নিয়ে প্রশ্ন করা হয়েছে, সেটাকে তিনি ইগনোর করেছেন। অন্যদিকে খেয়াল করে দেখুন যে একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সে চমৎকার বিষয়টা কি? সে বিষয়টা হচ্ছে যে আইন শৃঙ্খলা এবং দ্রব্যমূল্য। দ্রব্যমূল্যের বিষয়টাতে মানে একটা মানে সত্য কথা বলতে গেলে মানে শব্দবোমার মতো একটি প্রশ্ন ছিল যে এক জায়গায় যে ফুলকপির দাম হচ্ছে 40 টাকা, আরেক জায়গার হচ্ছে সেটার দামই 2 টাকা। এই যে চাঁদাবাজি সিন্ডিকেট, এদেরকে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে দেখা যায়নি এবং এখন পর্যন্ত এই চাঁদাবাজির কারণে কাউকে গ্রেফতার তো দূরের কথা, কোনো ধরনের অ্যাকশনে যাইতে আমরা এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে দেখিনি। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলে উঠলেন যে তার সরকারের চোখ এতটা পরিষ্কার নয়, মানে তাদেরকে গ্রেফতার করার জন্য, এগুলোকে কন্ট্রোল করার জন্য যতটুকু তীক্ষ্ণ পরিষ্কার হতে হয়, মানে ইন্টেলিজেন্ট হতে হয়, তার সরকার এতটা ইন্টেলিজেন্ট নয়। Can you imagine? সে নিজেই স্বীকার করছে যে I have no knowledge about science, for an example. তাহলে আপনি সায়েন্স নিয়ে কি গবেষণা করবেন? উনাকে যখন বলা হলো নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব এবং 8 জন ক্যাবিনেট ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকানদের যাদের বংশোদ্ভূত হচ্ছে ইন্ডিয়ান, তো সেক্ষেত্রে বাংলাদেশের সাথে কোনো নেতিবাচক অবস্থান সৃষ্টি হতে পারে কিনা আমেরিকার, সেই জায়গায়ও কিন্তু তিনি বলছেন যে এখানে নেতিবাচক প্রভাব পড়তেই পারে বলছেন তিনি। তাহলে খেয়াল করে দেখুন যে এই বিষয়গুলাকে যে ইমপ্রুভ করা এবং তিনি যেভাবে জিনিসগুলাকে বোঝানোর চেষ্টা করছেন, আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়েছি যে আপনি উপদেষ্টা হয়ে বসে আছেন, আপনি প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন, আপনি রাষ্ট্রপতি হয়ে বসে আছেন, আপনি সেনা প্রধান হিসেবে বসে আছেন, but you don't know your job, you don't know what you need to do, what's your next move. That's the scenario of Bangladesh. আর যে কারণে প্রতিনিয়ত দ্রব্যমূল্য হত্যাযজ্ঞ এবং জামাত ইসলামীর স্বাধীনতা বিরোধী শক্তিদের উত্থান হচ্ছে। That's the only reason. When you choose someone who has no idea what he has to do, then the country collapse.